হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকেও আমি এই যে জেল ভাইয়ের বুকলে আইছি, আপনাকে দেখেন ধরায় দিয়ে দেখা গেছে।
মোমবাতি
এই যে দর্শক, হ্যাঁ, আজকে কি একটা খেলা, নতুন খেলা আছে।
তো কিনে করি।
একটা নতুন পদ্ধতির একটা আজব খেলা দেখতেছেন। ওই যে ওইদিকে একটা, ওইদিকে পাঁচটা মোমবাতি লাগানো আছে, এইদিকে পাঁচজন মানুষ আছে। প্রত্যেকেরই পাঁচ মুড়া একটা করে মোমবাতি বাঁধা আছে। এই মোমবাতিটা ওই মোমবাতির সাথে লাগাইয়ে জ্বলন্ত মোমবাতি যাই এদিকে নিয়ে এসে পৌঁছাইতে পারবে, সে হবে আজকে আমাদের বিজয়ী। তো দেখতে থাকুন। তোমরা তোমরা খেলাটা বুঝা পাইছাও? হ্যাঁ, ও ওনে যাবা, যাই মোমবাতিটা লাগাবা, জ্বলন্ত মোমবাতি নিয়ে আসা লাগবে, নিভলে কিন্তু হবো না। হ্যাঁ, জ্বলন্ত মোমবাতি নিয়ে আসা পাইলে কিন্তু বিজয়ী। ঠিক আছে, আমি স্টার্ট করার সাথে সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা যাবা। হ্যাঁ, ঠিক আছে, ওয়ান টু থ্রি। দেখা যাক কে পারে জ্বলন্ত মোমবাতি নিয়ে যেতে। দেখতে থাকুন দর্শক, দর্শক দেখতে থাকুন, খুবই সুন্দর একটা খেলা। কে যেন পায়, কে যেন পায় মোমবাতি লাগাইতে।
উল্টা হয়েছে না?
বাস, দুইজন লাগাইতে পারেছে। দেখা যাক জ্বলন্ত মোমবাতি আনতে পারে কি না। একজনের নিভে গেছে অলরেডি। খুব সুন্দর সুন্দর দর্শক দেখতে থাকুন, দেখতে থাকুন কে পারে জ্বলন্ত মোমবাতি আনতে। খুবই সুন্দর, খুবই সুন্দর দর্শক, আপনারা দেখতে থাকুন জ্বলন্ত মোমবাতি নিয়ে যেতে কে পারে। একজন কিন্তু আধা অলরেডি এসে পড়েছে। দর্শক, দর্শককে দেখান একজন কত দূর এসে পড়েছে। খুবই সুন্দর, দেখতে থাকুন কে আনতে পারে। সুন্দর সুন্দর, দেখি আপনারা দেখতে থাকুন দর্শক কে জ্বলন্ত মোমবাতি আমাদের ওই জায়গায় নিয়ে যেতে পারে। আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এখন ওই একজনও একজনও লাগাতে পারে না, একটা হাততালি দিয়ে উৎসাহ দেন। দেখা যাক দর্শক কে পারে জ্বলন্ত মোমবাতি ওইদিকে নিয়ে যেতে। আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর। হাত দিয়ে ধরা যাব না। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখি দর্শক দেখি আপনারাও দেখতে থাকুন। দর্শক এত সুন্দর একটা গেম, দেখি কে পারে আজকে, কে হয় আমাদের এই খেলার বিজয়ী।
নিভে গেছে এটা।
সুন্দর সুন্দর সুন্দর, দেখতে থাকুন কে পারে জ্বলন্ত মোমবাতি নিয়ে যেতে।
আগুন ধরে নিবে জায়গা।
এই তো একজন এসেছে, হাততালি হাততালি দর্শক, সুন্দর সুন্দর সুন্দর। লাহে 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 আসো, লাহে আসো, নাহলে নিভে যাবো। খুবই সুন্দর। লাহে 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 বাবু, লাহে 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 যাও, লাহে লাহে যাও। দেখা যাক, একজন সুন্দরভাবে নিয়ে যাচ্ছে, সুন্দরভাবে। ইস দর্শক এটাও নিভে গেল। দেখা যাক, খুব সুন্দরভাবে জ্বলেছিল। হ্যাঁ দেখা যাক, বক্কারের গোয়ায় আগুন লাগে না মোমবাতিতে আগুন লাগে বোঝা যাচ্ছে না, নিভে গেল। খুব সুন্দর, খুব সুন্দর দর্শক, খুবই মজা লাগতেছে। তো দেখতে থাকি কে পারে আমাদের বিজয়ী টার্গেটে যেতে।
সুন্দর সুন্দর দর্শক, দেখা যাক বক্কার এসে এসে পড়েছে অলরেডি আধা রাস্তা, দেখা যাক পারে কিনা। এ দর্শক তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি কে পারে।
এদিকে দেখ, এদিক। ওই
খুব সুন্দর খুব সুন্দর, একজন আনতে আনতে পেরেছে বোধহয়। দেখি একজনের লেগে গেছে আগুন। খুব খুবই সুন্দর লাগছে দর্শক, আপনারা দেখতে থাকুন কে যেন পারে আমাদের বিজয়ী ঘরে যেতে। খুব সুন্দর খুব সুন্দর, দেখা যাক কে পারে আমাদের বিজয়ী স্থানে যেতে।
খালি তুলে দাও তাহলে পাঁচ হবো।
ওদিক ঘুরে দেখ।
খুব খুব সুন্দর লাগছে দর্শক, দেখি কে পারে আমাদের বিজয়ী স্থানে বিজয়ী ঘরে যেতে। খুবই সুন্দর ভাবে খেলছে দুজন ইতিমধ্যে আসছে, দেখা যাক কি হয়। আপনারা দেখতে থাকুন কে পারে। খুব নিকট এসে গেছে, পারে কিনা। খুব খুব নিকটে এসে গেছে, খুব নিকটে এসে গেছে। দেখা যাক দেখা যাক কে হয় বিজয়ী আমাদের এই খেলার।
খুবই সুন্দর, খুবই সুন্দর দর্শক দেখতে থাকুন। এ খুবই নিকটে এসে নিভে গেল এই আগুন। দেখা যাক আরেকজন আসছে, পারে কি না, পারে কি না এই খেলার বিজয়ী হতে। খুবই কষ্ট করে আসছে দর্শক, আপনি দেখতে থাকুন বাচ্চাটা খুবই কষ্ট করে আসছে, খুবই কষ্ট করে আসছে। সুন্দর সুন্দর সুন্দর। আমি আমরা আমাদের প্রথম বিজয় পেয়ে গেছি। আমার প্রথম বিজয় পেয়ে গেছি। দেখি দুই নম্বর বিজয়ী কে হয়, আপনারা দেখতে থাকুন। দুইজনই যাচ্ছে, দুইজনই যাচ্ছে দর্শক। খুব মানে কি মডেলে ঘড়িয়ালের সিস্টেম হয়ে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর। আমাদের দুই নম্বর বিজয়ী আমরা পেয়ে গেছি দর্শক, খুবই সুন্দর। তো প্রিয় দর্শক, আমাদের এই যেটা মোমবাতি খেলা ছিল সম্পূর্ণরূপে আমরা শেষ দিলাম। এই খেলার বিজয়ী হয়েছে, প্রথম বিজয়ী হয়েছে এই বাবু, সেকেন্ড হয়েছে এই বাবু। তো আমরা প্রথম হিসেবে একটা বড় আকারের লাল টুকটুকে গামলা একটা দিচ্ছি ফার্স্ট প্রাইজ হিসেবে। সেকেন্ড প্রাইজ হিসেবে খুবই একটা সুন্দর জগ লাল টুকটুকে। তো সবাই একটা হাততালি। প্রিয় দর্শক, আমাদের খেলার পর্ব এখানেই ছিল, প্রাইজের পর্ব এখানেই ছিল। তো আমাদের ভিডিওগুলো আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এখানে আমার খেলার পর্ব ছিল। ধন্যবাদ। জয় অসম।